আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সার্ডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই 612 ডিভার ইনকিউবেটর দেখান এবং এর পাশাপাশি এর মধ্যে কিভাবে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটে বাচ্চার পার্সেন্টেজ কেমন এর উপর একটি ভিডিও দিন দেখতে পাচ্ছেন দর্শক আমাদের সামনে একটি ছয়শো বারো ডিমের ইনকিউবেটর রয়েছে এই ছয়শো বারো ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন প্রত্যেক ছয় দিন পরপর দুইশো চারটি করে সারা মাসে পাঁচবারে এক হাজার বিশটি মুরগির বাচ্চা ফুটানো যাবে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চাইলে এককালীন সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে এই ইনকিউবেটরটির মূল্য আমরা ছত্রিশ হাজার টাকা বিক্রি করে থাকি আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের সামনে ছয়শো বারো ডিমের ইনকিউবেটরটি দাঁড়িয়ে রয়েছে আমাদের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত অর্থাৎ বাংলাদেশে একমাত্র আমাদের বডিতে যদি আপনি হাত দিয়ে প্রেশার দেন ঢ্যাব ঢ্যাব করিবে না অর্থাৎ আপনার ঘরের যে ফ্রিজগুলো যেইভাবে প্রস্তুত আমাদের বডিগুলো প্রায় সেইভাবে প্রস্তুত ফ্রিজের ক্ষেত্রে শুধুমাত্র বোর্ডগুলোকে অত্যাধুনিক প্রযুক্তিতে কাটা হয় তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের প্রতিষ্ঠানের একজন দক্ষ কর্মী ছয়শো বারো ডিমের ইনকিবেটরটি দেখাচ্ছেন তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি এই ছয়শো বারো ডিমের ইনকিউবেটরে কীভাবে কোয়েল পাখির বাচ্চা ফুটে থাকে আপনারা বলেছেন যে বাচ্চার পার্সেন্টেজ সহকারে বলতে তো আসলে পার্সেন্টেজ বলার কিছু নেই আপনারা ঝুড়ির দিকে তাকালেই বোঝা যাচ্ছে এখানে প্রায় পঁচাশি থেকে প্রায় নব্বই বা পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা ফুটেছে কারণ ডিমের খোসা দেখা যাচ্ছে না সঠিকভাবে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে বাচ্চার পার্সেন্টেজ আসলে এগুলো নির্ভর করে ইনকিউবেশন প্রপার ইনকিউবেশন টাইম ক্যালকুলেশন প্যারেন্ট স্ট্রোক ম্যানেজমেন্ট ইনকিউবেটর অপারেশন ফিড ম্যানেজমেন্ট সব কিছু মিলেই বাচ্চা হয়ে থাকে তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে ছয়শত বারো ডিমের ইনকিউবেটরে কীভাবে কোয়েল পাখির বাচ্চা ফুটে থাকে এবং ইনকিউবেটরও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিম গুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিম গুলো ঢুকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে যাতা দিলে ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শ ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি